6 মাসের গর্ভাবস্থায় জানতে পারি আমার ছেলের এই অসুখের কথা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আপনারা অনেকেই আয়নের এই অসুখটা সম্পর্কে ডিটেলসটা জানতে চাইছিলেন এবং অনেকেই আমাকে বলছিলেন এখন বর্তমান অবস্থা আয়ানের কি। তো মনে হলো কি আজকে যেহেতু হসপিটালে যাচ্ছি তো আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি। যখন আমার প্রেগনেন্ট অবস্থায় আমি 6 মাস, তখন আপনারা জানেন কিনা জানি না, আমেরিকা যেহেতু উন্নত একটা রাষ্ট্র, এখানে না 6 মাসের একটা মানে 22 উইকে একটা চেক আপ থাকে। এই চেক আপটাতে দেখায় যে বাচ্চার কি অবস্থা, সেই বাচ্চার মানে পেটের ভিতরে বাচ্চার সব কিছু বড় হচ্ছে কিনা, হাড়টার শক্ত হচ্ছে কিনা, কোনো রোগ ব্যাধি আছে কিনা, অনেক কিছু আসলে ওই টেস্টটাতে চেক করা হয়। তো ওই টেস্টটাতেই আমার ধরা পড়ে যে আয়ানের সমস্যাটা, যে আয়ানের দুইটা কিডনিতেই পানি আছে। মানে যে পানিটা বাচ্চাদের, ছেলে বাচ্চার বিশেষ করে যে পানিটা পিসাবের সাথে বের হয়ে যায়, সেই পানিটা ওর কিডনিতে রয়ে যাচ্ছে, মানে খুব ভালোভাবে সেটা বের হচ্ছে না। তো যেহেতু সেই সময় 6 মাস ছিল, তো ডাক্তাররা বললো কি যদি আপনি বাচ্চা, অনেক ছেলে বাচ্চার ক্ষেত্রে নাকি এই সমস্যাটা সবসময়ই থাকে, তো যখন বাচ্চাটা মানে জন্ম নেয় তারপরে নাকি এটা ঠিক হয়ে যায়। তো আমাকে চেক আপেই রাখছিল 6 মাস থেকে প্রতি 1 মাস পর পর আমাকে আলট্রাসোনোগ্রাফি করতো এবং দেখতো যে এখন বর্তমান অবস্থা কী তার। এরকম করতে করতে আসলে আয়ানের জন্মের সময়ও হয়ে গেল। তো ও যখন জন্মগ্রহণ করলো সবার আগে তারা এই টেস্টটাই করলো যে ওর কিডনিতে এখনও পানি আছে কিনা। তো দেখতে পারলো যে ওর কিডনিতে স্টিল যে পানিটা দেখছে সেই পানিটাই আছে। আগে ছিল একটা কিডনিতে, কিন্তু এখন আবার দুইটা কিডনিতেই পানি আছে। পরে ডাক্তার বললো কি জন্ম হওয়ার 6 মাস পরে এই পানিটা চলে যায়, তো 6 মাস আমরা চেক আপে রাখবো। তো 6 মাস হয়ে গেছে, 6 মাসেও কোনোভাবেই কমে নাই।
এরপরে ডক্টররা বলল যেহেতু 6 মাসে কমে নেই, আস্তে আস্তে কমতে পারে। এরকম অনেক বাচ্চারই হয় যে 1 বছর 2 বছরও লাগে, আস্তে আস্তে কমে, মানে একটু একটু করে কমতেছিল সেই সময়। তো ডাক্তাররা আসলে হোপ ধরলো যে অবশ্যই কমে যাবে। পরে এভাবেই তাকে একের পর এক ডাক্তাররা দেখতেছিল, কিন্তু কোনোভাবেই সেই কিডনিতে পানি আসলে ড্রেন করতেছিল না, মানে পানিটা বের হচ্ছিল না, কিডনির দুই কিডনিতেই পানি ছিল। এখন ডাক্তাররা বলতেছে, এখানকার ডাক্তাররা যেহেতু ও ছোট বাচ্চা, ওরা চায় যে ন্যাচারালভাবে যদি পানিটা চলে যায় সবচেয়ে বেস্ট হয়, কারণ একটা ছোট বাচ্চাকে অপারেশন করা আসলে তাদের কাছে কেন যেন মনে হয়েছে যে সবচেয়ে বেস্ট যদি কোনোভাবে যদি ন্যাচারালভাবে চলে যায়। অনেক বাচ্চারই নাকি 2 বছর 3 বছর 4 বছর পরে এই কিডনির পানিটা চলে গেছে, যার কারণে আয়ানকেও তারা ওইটাই চিন্তা করছে যে আস্তে আস্তে হয়তো বা চলে যাবে। তো এরকম হইতে হইতে এখন আসলে ওর বয়স 5 বছর হয়েছে। আগে 6 মাস পর পরে এইটা করতো, মানে ওর এই যে এখন যেটা করতেছে ওইটা করে দেখতো, কিন্তু এখন 1 বছর পর পর করে।
এক বছর পর পর করে দেখে যে কি অবস্থা। আজকেও তার এক বছর পরে ছিল, কিডনিতে পানি আছে কিনা সেটা দেখতেছিল। তো মনে হচ্ছে স্টিল আসলে এখনও কিডনিতে পানি আছে। এখন একটা কথা কি, যদি আপনার কিডনিটা কাজ করে সেই ক্ষেত্রে ডাক্তাররা আসলে বলে যে ন্যাচারালভাবে যদি চলে যায় সেটাই বেস্ট হয়। তো আয়ানের অন্য কোনো সমস্যা হয় না, ওর কিডনিতে যতটুকু পানি আছে ওইটুকু পানিই আছে, বাড়েও নাই কমেও নাই। বাট ও সব কিছু মানে আমাদের মতোই, মানে একদম নর্মাল বাচ্চার মতোই সব কিছু করতেছে, যার কারণে ডাক্তাররা আসলে এতটা বেশি অরিড হচ্ছে না। বাট মা তো আমি, আমার তো টেনশন কাজ করে, যখনই খায় না বা কোনো কিছু করে না তখনই আমার টেনশন হয় যে হয়তো বা এই কারণেই ওর এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু ডাক্তার আমাকে ইনশিওর করছে যে এই কিডনিতে পানি থাকার কারণে ওর কোনো সমস্যা হচ্ছে না। বাট এবার আমরা আসলে 5.5 বছর যেহেতু বয়স হয়ে গেছে, তো আমরা চাচ্ছি যে এটার একটা সমাধান হোক। এবার আমরা ডাক্তারকে বলবো যে এভাবে আসলে হয় না, মেন্টালি ইয়ে নিয়ে আমার আসলে প্রেশার নিয়ে ভয় লাগে। তো এবার আমরা ওদের সাথে কথা বলবো যে এখন তো বড় হয়েছে, তোমরা এই বিষয়টা এখন দেখো। আমার আমেরিকার ডাক্তারদের প্রতি প্রাণপণ মানে হয় না যে অনেক বেশি বিশ্বাস, কারণ তারা যেটা করবে সেটা ভালোর জন্যই করবে। বাট মা তো মাঝে মাঝে মনটা ইয়ে হয়ে যায়। আপনারা দোয়া করবেন ওর জন্য যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যাদের বাচ্চার আসলে এই ধরনের সমস্যা আছে, আমি এইভাবেই আমার ছেলের ট্রিটমেন্টটা চলতেছে। এক এক জায়গায় আসলে এক এক রকম ট্রিটমেন্ট চলে। সো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে আপনাদের বাচ্চারও এরকম সমস্যা, অনেকে অপারেশন করছেন বা এখন কি করতে চান। আমি তো ডাক্তার না, আমি বলতে পারবো না, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা চলবেন। মনে হয় না যদি কিডনির কোনো সমস্যা না থাকে তাহলে, মানে যদি সমস্যা থাকতো তাহলে এরা অবশ্যই অপারেশন করতো। যেহেতু সমস্যা না এবং কিডনি ভালো কাজ করতেছে, যার কারণে এরা হয়তো বা সময় নিচ্ছে। বাট আপনাদের কাছে একটু দোয়া চাই, ভালো যেন আমার ছেলেটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং আমার বুকেই থাকে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।